শখের বাড়িতে দীর্ঘ এক বছর পরে আসার পরে সাথে সাথেই ভাই 20,000 টাকা লস। মানে এইটা আসলে মানা যায় না। ভিডিওটা দেখবেন, আপনাদের সাথে এরকম ঘটনা ঘটতে পারে। 10-15টা ফ্যামিলির এরকম ধরনের ঘটনা ঘটে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামের জন্য আয়োজন চলতেছে, প্রোগ্রাম নিয়ে বিজি আছি, কিন্তু এদিকে ভাই নিজের শখের একটা জিনিস নষ্ট হয়ে গেছে, মানে কেউ ঠিকও করতে পারতেছে না। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, মানে এইটা জীবনে খালি শুনছি যে এটা যে হয়, এটা আমি এই প্রথম দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে স্বভাবতই ডাইনিং স্পেসের এখানে কি থাকে, টিভি থাকার কথা, তাই না? এখানে টিভি ছিল ভাই, টিভিটা খুইলা মেকানিকের কাছে নিয়ে যাওয়া লাগছে। মেকানিক বলতেছে ভাই আপনার টিভির মাদারবোর্ড সব নষ্ট হয়ে গেছে, একদম শেষ। কিভাবে হইলো ভাই, এক বছর হয় নাই, টিভির ভিতরে সবকিছু কিভাবে হইলো? এই যে একটা কারণ, এই একটা কারণের জন্য হয়েছে। আপনারা যদি জীবনে কল্পনা করতে পারবেন না, এই তারের মাধ্যমে আমার টিভিটা নষ্ট হয়ে গেছে। এই তারটা আপনার বাসায় আছে, এটা কিসের তার? এটা ডিশের লাইনের তার। আমি আপনাদেরকে বলতেছি, দেখেন যে আপনারা অনেকেই জানেন, সারা জীবন শুনছেন যে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আপনার ভিডিওটা শেয়ার করবেন। এখন বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হইলে টিভি ফ্রিজের লাইন খুলে দিতে হয়। আমাদের টিভির লাইন এখান থেকে খোলা ছিল, এখান থেকে টিভির লাইন খোলা ছিল, টিভিতে কোনো লাইন ছিল না, তবু আমাদের টিভিটা নষ্ট হয়ে গেল। কিভাবে ভাই? এই যে এই তারের জন্য, ডিশের লাইনের এই তারের জন্য। এটা টিভিতে লাগানো ছিল, এটার মাধ্যমে আশেপাশে বজ্রপাত হয়েছে, অতিরিক্ত বিদ্যুৎ আইসা টিভির একদম বোর্ড টোর্ড শেষ ভাই। মানে কেউ কল্পনা করতে পারতেছেন কাদের এরকম ভাবে ধরা খাইছেন? একটু কমেন্ট বক্সে লিখবেন ভাই আশেপাশে। এবং এইটা একসাথে একসাথে এই তারের আশেপাশে যারা আছে বা এই তার দিয়ে যারা মানে ডিশের লাইন নিচে 10-15টা ফ্যামিলির একসাথে টিভি নষ্ট হয়ে যেতে পারে, একসাথে ফ্রিজ নষ্ট হয়ে যেতে পারে, এরকম হিস্ট্রি আছে। সে সহজ পদ্ধতি হচ্ছে, মনে রাখবেন যে শুধুমাত্র ডিশ মানে ওই কারেন্টের লাইন খুললে হবে না, এটা আপনাকে খুলে রাখতে হবে আশেপাশে বজ্রপাত হইলে। আর কিছু কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন আপনার যারা ডিশের লাইন আছে তাদেরকে যদি বলেন যে এখানে ভাই গ্রাউন্ডিং করে দেন, বা আপনাদের এই লাইন নিলে বজ্রপাতের কারণে আমাদের টিভি নষ্ট হয়ে যাচ্ছে, এটা আপনারা দেখেন, কিছু বসান আপনাদের এন্টিনার সাথে, তাহলে বসাইতে পারে। তারপরে এক্সট্রা অনেক প্রযুক্তি আছে যেখানে মাথায় লাগায় দেয়, তাহলে দেখা যাচ্ছে যে টিভিতে এক্সট্রা ভোল্টেজ বা এক্সট্রা বিদ্যুৎ চায় না, নষ্ট হয় না। রুমটার অবস্থা 12টা, কারেন্ট তো থাকেই না এলাকায়। এই যে তার দাদু ভাই খেলতেছে তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এই তো আমার সেই অনেকেই দেখতে চাইছিলেন যে ভাই আপনার ডেকোরেশনের কি অবস্থা, আপনার রুমটা না অনেক ভালো করে বলে ডেকোরেশন করছিলেন, কি অবস্থা এখন? এই অবস্থা। 1-2 বছর পরে বাড়িতে আসছি, অনেক ময়লা টয়লা লেগে গেছে। তো মোটামুটি বিদ্যুতের জন্য একটু জ্বালাতে আছি, বিদ্যুৎটা ঠিক মতো থাকলে গ্রামে থাকা যায়। তো ভালো থাকবেন, হ্যাঁ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।